That's big from Chris Gayle. Finally, he changed.
Chris, as you look back at your career, like where do you see yourself among the
ছোটবেলা থেকেই সমস্যাটা ছিল তার। হঠাৎ হঠাৎ বুকটা কে যেন চেপে ধরত। জোরে জোরে নিঃশ্বাস নিলেও বুকে বাতাস পেতেন না, একটু ব্যথা টের পেতেন। সমস্যাটা কাউকে কখনো বুঝতে দেননি। মজায় হাসিতে উড়িয়ে দিয়েছেন সব কিছু। ব্যাটিং করতে গিয়ে এমন হলে একটু বসে পড়ে পানি খেয়ে আবার শুরু করতেন, কাউকে টের পেতে দিতেন না। সেবার অস্ট্রেলিয়া সফরে আর পারলেন না, ব্যথা বেড়ে গেল, নিঃশ্বাস নিতেই পারছিলেন না। ভর্তি হলেন হাসপাতালে। ডাক্তাররা জানালেন হার্টের ভালভে সমস্যা, অস্ত্রোপচার করতে হবে। জীবনে কখনো ঘুমের ওষুধও খাননি, অপারেশন তো দূরের কথা, ভয়ে মরে যাওয়ার উপক্রম হলো। তারপরও অপারেশন হলো, জ্ঞান ফিরল। একা একা শুয়ে আছেন পোস্ট অপারেটিভ টেবিলে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ নেই পাশে, ভীষণ একা মনে হচ্ছিল নিজেকে। তারপরও পৃথিবীতে ফিরতে পেরে দারুণ খুশি। মনে মনে বললেন, শুরু হলো আমার বোনাস জীবন। বাকি এই জীবন আর কখনো আফসোস করব না। বাকি জীবনটা হবে শুধু আমার উপভোগের। আনন্দ দেব আর আনন্দ নেব। হ্যাঁ, বিশ্বজুড়ে আনন্দ বিলিয়ে বেড়ানো এক দানব হয়ে উঠেছেন তিনি। তিনি আর কেউ নন, তিনি ক্রিস্টোফার হেনরি গেইল ওরফে ক্রিস গেইল। গেইলকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন নেই। তিনি নিজে বলেন King Gayle, universe boss, best of best. লোকে বলে অতি দানব কিংবা এক ব্যাটিং দানব। সারা পৃথিবীতে তাকে চেনে একটার পর একটা রেকর্ড নিজের করে নেওয়ার জন্য। সারা দুনিয়া তাকে চেনে ছক্কার পর ছক্কা মেরে দুনিয়াকে আমোদিত করার জন্য। কিন্তু গেইল তার আত্মজীবনীতে অন্যরকম। আমরা তাহলে চেনার চেষ্টা বাদ দিয়ে একটু জানার চেষ্টা করি। জ্যামাইকার কিংস্টনে এক নিম্নবিত্ত পরিবারে অনেকগুলো সন্তানের পর একটি সাধারণ লিকলিকে ছেলে হয়ে জন্ম হয়েছিল গেইলের। সংসারের